নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার চ্যানেলের বিশেষ একটি পর্বে। মে মাস তো পড়েই গেছে, সামনে কাদের কাদের ভাগ্য খুলতে চলেছে জানেন কি? চলুন জেনে নেওয়া যাক। রাহু ও কেতুকে ছায়া গ্রহ হিসেবে মান্যতা দেওয়া হয় জ্যোতিষশাস্ত্রে। বাকি গ্রহদের মতো এই গ্রহ নির্দিষ্ট সময়ে রাশি বদল করে, পাল্টে ফেলে অবস্থান। রাহু আর কেতু দুজনেই 1.5 বছর পর পর রাশি পরিবর্তন করে। 18 বছরের দীর্ঘ অপেক্ষার পর সিংহ রাশিতে ফিরছেন কেতু। তার প্রভাবে 18ই মে থেকে কপাল খুলতে চলেছে বহু রাশির। কোন কোন রাশির ব্যক্তিরা লাকি দেখে নিন। ধনু। প্রথমেই বলি ধনু রাশির কথা। অফিসে প্রমোশন বা বড় কোনো দায়িত্ব পেতে পারেন। কেতুর এই গোচর যা 1.5 বছর পরে ঘটতে চলেছে আপনার জন্য খুবই অনুকূল হতে চলেছে। আপনার জীবনের সকল কষ্ট দূর হয়ে যাবে, ব্যবসায় উন্নতি হবে এবং আপনি ভালো লাভ পাবেন। অনেক বড় চুক্তি হতে পারে। চাকরিতে ভালো পদোন্নতির সম্ভাবনা রয়েছে। এরপর আসি কুম্ভ রাশির ব্যক্তিদের। কুম্ভ রাশির জাতক জাতিকারা ইতিমধ্যেই চলমান কোনো কাজে সাফল্য পেতে শুরু করবেন। যদি আপনি হতাশ বোধ করেন তাহলেও আপনার আত্মবিশ্বাস বাড়বে। নতুন কোনো কাজ শুরু করতে পারেন, কোনো কাজে খ্যাতি পাবেন। সময়টা আপনার জন্য ভালো। কন্যা রাশির জাতকদের জন্য সময়টি খুবই ভালো। এই রাশির জাতকদের জীবনে আর্থিক স্থিতিশীলতা আসবে। আপনার ক্যারিয়ার আগের চেয়ে আরও উজ্জ্বল হবে। আপনি যদি কোনো নির্দিষ্ট কাজের সাথে জড়িত থাকেন তাহলে আপনাকে বিশাল দায়িত্ব দেওয়া হবে। সামগ্রিকভাবে আপনার জন্য একটি পদোন্নতি অপেক্ষা করছে।
মিথুন, এই
এই রাশির ব্যক্তিদের জন্য এই মিলন খুবই শুভ হবে। এতে আপনার সিদ্ধান্তগুলি সঠিক হবে এবং আপনি বুদ্ধিমান সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। এই সময়ে আপনি আগে করা বিনিয়োগ থেকে উপকৃত হবেন। আপনাকে জিনিস বোঝার অভ্যাস আপনার শক্তি হয়ে উঠবে। বিনিয়োগ থেকে আপনি ভালো রিটার্ন পাবেন। নতুন আয়ের উৎস তৈরি হতে পারে। আপনি এক ভিন্ন ব্যক্তিত্ব হিসেবে আবির্ভূত হবেন। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি নিজেদের সাথে কোনো মিল পেয়ে থাকেন তবে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। এই রাশির ব্যক্তিদের সাথে ভিডিওটি শেয়ার করে তাদের উপকৃত করবেন। আপনার মূল্যবান মতামতটি নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।